আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। সেটা হচ্ছে একদম প্রিমিয়াম কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে, একদম পাকিস্তানি ডিজাইনের কপি, একদম সবই থাকছে হচ্ছে কি 100% প্রিমিয়াম কোয়ালিটির। আজকে মঙ্গলবার আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন, আমাদের মেন ব্রাঞ্চটা ওপেন। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই একটা নাম ঠিকানায় লিখে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করলে কিন্তু নিতে পারবেন। আমি বলবো যে একদম প্রিমিয়াম 100% হচ্ছে কি খুবই প্রিমিয়াম মানের হচ্ছে কি রেডিমেড থ্রি পিস নিয়ে লাইভে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন কে কোথা থেকে দেখছেন। আমাদের কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে, সো আমি বলবো যে কেউ মিস করবেন না। আমাদের ব্রাঞ্চটা হচ্ছে ওপেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। সো আমরা কথা না বাড়াই, আমরা হচ্ছে লাইভটা কন্টিনিউ করি, প্রোডাক্ট দেখাই। আসলে আমাদের হ্যাঁ 1000 থেকে আমাদের প্রোডাক্ট হচ্ছে সেলিব্রিটি।
1000 থেকে শুরু করবো।
আমরা সেলিব্রিটি না, আমাদের প্রোডাক্ট হচ্ছে সেলিব্রিটি। তো আমার কথা হচ্ছে আমরা প্রোডাক্ট নিয়ে হচ্ছে হলো কথা বলি। সেটা হচ্ছে এই যে গোলের মধ্যে যেটা একদম টপ হিট লিস্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে বুকে থাকবে এরকম একদম সুন্দর করে হচ্ছে হইলো কি কাজ করা। মাত্র প্রাইস কত?
1000।
মাত্র 1000 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন, একদম 100% রেডিমেড থ্রি পিস।
চলো।
সাইজ 38 থেকে 46 একদম অ্যাভেলেবেল, কোনোভাবে মিস করবেন না। যে যেখান থেকে নিতে চান অবশ্যই একটা নাম ঠিকানা লিখে স্ক্রিনশট দিয়ে আমি বলবো যে পেজে ইনবক্স করেন, আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস কত? মাত্র 1000 টাকা।
1000।
Always best collection. Thank you. অবশ্যই Pathan Bazar বেস্ট কালেকশনটাই হচ্ছে অলওয়েজ দিতে চায় বা বেস্টের বেস্টটাই দিতে চায়। সো অবশ্যই সবাই সাথে থাকবেন, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এই যে এটা দেখেন, একটা জিনিস দেখাই, এটার প্যান্টে কিন্তু এই যে এত সুন্দর করে হচ্ছে যে এমব্রয়ডারি কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
এরকম
সো আমি বলবো যে একদম ফিক্সড এমব্রয়ডারি, দেখছেন খুবই সুন্দর বোরিং এর কাজ করা। প্রাইস থাকবে কত? সিঙ্গেল পিস মাত্র মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, জরি সুতার কাজ করা। আসলে এই ড্রেস ডানে বাঁয়ে পাওয়াটা আসলে মুশকিল, এজন্য আমি বলবো যে Pathan Bazar always best. So কেউ মিস করবেন না। এটা কিন্তু কামিজ স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে সিঙ্গেল পিস মাত্র 1000 টাকা। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আমি বলবো যে আসলে এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো না নিলে আপনারা হচ্ছে কি মিস করে ফেলবেন। সো এজন্য কেউ মিস করবেন না, একদম নিয়ে নেবেন দ্রুত দ্রুত। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে, আমি বলবো যে আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন আছে।
যার যেই ব্রাঞ্চটা কাছে হবে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন প্যান্টের মধ্যে কত সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেওয়া। প্রাইস কত? মাত্র 1200 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন।
12।
সাইজ 38 থেকে 46 সাইজ কিন্তু অ্যাভেলেবেল। বরিশাল আউটলেটে পাওয়া যাবে, 100% পাওয়া যাবে। নতুন প্রোডাক্ট 100% বরিশাল আউটলেটে সবই পাবেন ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস বলি, আসলে সেম প্রাইজে কিন্তু আপনারা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন। মাত্র কত? 1200 টাকায়। আপনি এই প্রোডাক্টটা বরিশাল থেকেও 1200-তে পাবেন, আবার সে ওই রাজশাহীতে গেলেও 1200-তে পাবেন, রংপুরে গেলেও 1200-তে পাবেন। আমাদের যে কোনো শোরুমে গেলে আপনি কিন্তু সেম প্রাইজে পাবেন। এজন্য আমি বলবো যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের showroom address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা লিফটের পাশে।
দোকান আছে।
দেখেন এটা কত সুন্দর, একদম খুবই সুন্দর। সেলারের প্রিন্টটা আসলে খুবই সুন্দর, চমৎকার, একদমই চমৎকার। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম নিয়ে নেবেন। এই যে দেখেন জরি সুতার কিন্তু কাজ করা। প্রাইস থাকবে কত? একদম স্টোন ওয়ার্কের কাজ করা। প্রাইস কত? মাত্র 1200 টাকায় আপনি এত সুন্দর রেডিমেড থ্রি পিসটা সিঙ্গেল পিস নিতে পারবেন।
12।
সো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। মাত্র 1200 টাকায় আপনারা এত সুন্দর একটা প্রিমিয়াম মানে রেডিমেড থ্রি পিস নিয়ে নিতে পারবেন। সো অবশ্যই অবশ্যই লাইভটা কন্টিনিউ করবেন। লাইভটা কি করতে হবে? শেয়ার করে দিতে হবে। আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চটাও কিন্তু ওপেন আছে, মানে আপনারা যদি ধরেন আমাদের ময়মনসিংহে যান, সেম প্রাইসটাই পাবেন। এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন।
1200।
সো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। 100% ডিজিটাল প্রিন্ট, 100% একদম 100% হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট, কোনোভাবে মিস করা যাবে না। যার যে শোরুমটা কাছে হবে। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে আমাদের পেজে ইনবক্স করে দেন, একদম ইজি, একদম ইজি। ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট পেয়ে দেন হচ্ছে কি, এই যে দেখেন কত সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। মাত্র প্রাইস কত? মাত্র 1200 টাকায় আপনি সিঙ্গেল পিস নিতে পারবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই হচ্ছে কি নিয়ে নেবেন, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা লিফটের পাশে হচ্ছে কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar. তো আমি বলবো যে কেউ মিস করবেন না। সিজন হ্যাঁ লাইভ করতেছি, শেষ করে কথা কই।
নোয়াখালী নিউ মার্কেট। এই যে দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস কত? মাত্র 1200 টাকা। একদম স্টোনের দেখেন খুব সুন্দর চমৎকার করে হচ্ছে কি কাজ করে দেওয়া। প্রাইস কত? মাত্র 1200 টাকা। দেখেন এটা প্যান্টে কত সুন্দর করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া, একদম ইউনিক টাইপের। আমি বললাম না যে আসলে প্রতিটা প্রোডাক্ট হবে একদম ইউনিক, একদম ইউনিক হবে। আর ওড়নাগুলো একদম নামাজি ওড়না। আমি বলবো যে যার যেটা লাগবে একদম অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা লাগবে যেভাবে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। অনলাইন অফলাইন যেভাবে পছন্দ। অনলাইন হলে অবশ্যই আমি বলবো যে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়েই হচ্ছে ইনবক্স করবেন। আর অফলাইন হইলে আমি বলবো যে অবশ্যই যারা দেখে শুনে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের যার যে শোরুমটা কাছে হবে আমাদের শোরুমটা ভিজিট করে আপনারা হচ্ছে কি প্রোডাক্ট যার যে প্রোডাক্টটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস থাকছে কত? মাত্র 1200 টাকায় সিঙ্গেল পিস। সাইজ 38 থেকে 46 সাইজ কিন্তু অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। মাত্র কত? 1200 টাকা। এত সুন্দর একটা রেডিমেড থ্রি পিস, 100% পাকা সেলাই, 100% হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট হচ্ছে এগুলো, 100% কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট। মাত্র 1200 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। আমি বলবো যে কেউ মিস করবেন না, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আজকে মঙ্গলবার, অনেক শোরুমে অনেক অফার চলতেছে, সো আমি বলবো যে কেউ মিস করবেন না। আমাদের মেন ব্রাঞ্চেও কিন্তু অফার আছে, একদম মিস করা যাবে না। চলে আসতে হবে আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের 5-এ। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু ওপেন। এই যে এটা দেখেন প্যান্টের নিচে কিন্তু এই যে সুন্দর করে এরকম প্রিন্টের কাজ করা থাকবে। প্রাইস কিন্তু মাত্র 1200 টাকায়। সো আমি বলবো যে মিস করা যাবে না। এই যে মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা চমৎকার রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। আমাদের যে কোনো শোরুম, আমাদের সিলেট কিন্তু ওপেন, আমাদের মিরপুর ওপেন, আমাদের গাজীপুর ওপেন, আমাদের উত্তরা শোরুম ওপেন, আমাদের গুলশান পুলিশ প্লাজা ওপেন, আমাদের মানে A to Z প্রত্যেকটা শোরুম কিন্তু ওপেন আছে আলহামদুলিল্লাহ। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে দিলেই প্রোডাক্টগুলো আপনি কি নিয়ে নিতে পারবেন, একদম ইজিভাবেই কিন্তু নিতে পারবেন। সো আমি বলবো যে মিস করা যাবে না। বিশেষ করে আমাদের বরিশাল শোরুমটা কিন্তু ওপেন, অবশ্যই বরিশাল শোরুম ভিজিট করতে হবে। আর বরিশাল শোরুমে গেলে কিন্তু ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা পাবেন বরিশালবাসী। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার আর কোন সাইজটা লাগবে জাস্ট এটা লেখা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে। প্রাইস থাকবে মাত্র সিঙ্গেল পিস 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস মাত্র 1200 টাকায় পাবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ঘেরের মধ্যে একদম যেটা হচ্ছে কি বলে এটাকে বলা হচ্ছে গাউনের মধ্যে দেখেন নিচে কত সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ, বুকে কত সুন্দর হচ্ছে ডিজাইন করা। প্রাইস কিন্তু একদম সীমিত, মাত্র 1400 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। আমি বলবো যে কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়নাটা একদম জরি সুতার কাজ করা, 90 ইঞ্চি। সো ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, সাইজটা বলে নাম ঠিকানা লিখে জাস্ট পেজে ইনবক্স করে দেন। রেডের নিচেরটা এটা অবশ্যই দেখাবো, একটু ধৈর্য ধরে লাইভটা কন্টিনিউ করেন, অবশ্যই দেখাবো। এই যে এটাও দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এটা দেখেন নিচে কিন্তু এত সুন্দর একটা লেস লাগানো আছে প্যান্টে, হাতায় লেস, পুরো বডিতে এরকম সুন্দর লেস, নিচে লেস, ঘেরের মধ্যে খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1400 টাকায় সিঙ্গেল পিস, মাত্র 1400 টাকায় সিঙ্গেল পিস। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার, একদম ইজি ভাবে আপনি কিন্তু আমাদের পেজ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, মানে অর্ডারটা ইয়ে করতে পারবেন।
500।
একদম সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সাইজ কিন্তু অ্যাভেলেবেল 36 থেকে সরি 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে ওনার সব চতুর্পাশে কিন্তু এই যে এরকম কাজ করা থাকবে, একদম সুন্দর। আর একদম এগুলো হচ্ছে রেওয়ানের, হচ্ছে হলো কি রেওয়াতের কাপড়। সো আমি বলবো যে খুবই সুন্দর। এমব্রয়ডারিটা দেখেন কতটা চমৎকার, নিচে টার্সেল, খুবই এগুলা কাপড় কোয়ালিটি ধরলে আসলে বুঝবেন যে এটা কতটা সুন্দর। 100% পাকিস্তানি কপি, সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র 1600 টাকায়, একদম সিঙ্গেল পিস নিতে পারবেন।
1600।
যার যে সাইজটা লাগবে অবশ্যই পেজে লিখে একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে আপনি পাঠিয়ে দেন। এটার হচ্ছে কালার, প্রাইসটা কত বলেন তো? মাত্র 1600 টাকা, একদম মাত্র 1600 টাকা। এগুলা বাইরে অনেকে অনেক দামে সেল করতেছে, 100% পাকা সেলাই। আমি বলবো যে কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে নাম ঠিকানা লিখে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার, একদম ইজিভাবে আপনারা কেনাকাটা করতে পারবেন। প্রাইস থাকবে কত? মাত্র 1600 টাকা। এই যে দেখেন কত সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেওয়া, একদম হাতায় কাজ, বুকের দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, নিচে প্যানেলে প্যাসেজ কাজ করা থাকবে, খুবই সুন্দর। 100% একদম পাকিস্তানের হচ্ছে কি কপি প্রোডাক্ট, একদম এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন এমব্রয়ডারি, ওড়নাও কিন্তু খুব ভরপুর এমব্রয়ডারি থাকবে। প্রাইস মাত্র মাত্র 1600 টাকায় আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। দেখেন কাজগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই খুবই নাইস কালেকশন, একদম খুবই সুন্দর, খুবই সফট কালেকশন। একদম আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নাম ঠিকানা লিখে ইনবক্স করে দেবেন। এই যে এটাও থাকবে, এই যে ওনার চারপাশে এরকম এমব্রয়ডারি করা, একদম রেওয়ান কাপড়ের উপরে, মাত্র প্রাইস কত? মাত্র 1600 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন।
1600।
ঠিক আছে, পজিশন একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এই যে কোন আপু জানে এই যে এটা দেখতে চাইছেন, এটা কিন্তু এখনই দেখাবো, সো মিস করা যাবে না, এটাই দেখাবো ইনশাআল্লাহ। এই যে আপু, যে আপু হচ্ছে হইলো মেসেজ দিছেন যে এটা দেখবেন, সো আমি বলবো যে এই যে প্রাইস কত? এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু not print, এটা কিন্তু এমব্রয়ডারি। যা দেখতেছেন এটা কিন্তু এমব্রয়ডারি। আমি বলবো যে এটা প্রিন্ট না, এটা এমব্রয়ডারি। এই যে এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একদমই হচ্ছে এমব্রয়ডারি করা ওড়নার মধ্যে, সো কেউ মিস করা যাবে না। এই দেখেন পাইপিং এ হচ্ছে ওভারলক করে দেওয়া। প্রাইস মাত্র নামমাত্র দাম, মাত্র কত?
1600।
1600 টাকা। অনেক পেজে অনেক দামে বেচে, আসলে Pathan Bazar কমে দেয়, কমেই পাবেন ইনশাআল্লাহ। সো অবশ্যই কন্টিনিউ করবেন। ওইটার মধ্যে দুইটা কালার পাবেন, দুইটা কালার হ্যাঁ, দুইটা কালার পাবেন। এই যে এই একটা অ্যাশের মধ্যে, একটা হচ্ছে হালকা, এই যে দেখেন খুবই সুন্দর, একদম খুবই সুন্দর, একদম খুবই মিষ্টি কালার।
কালার।
সো আমি বলবো যে যার পছন্দ হবে অবশ্যই ঠিক স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে পেজে ইনবক্স করে দিবেন, ইজিভাবে আপনি নিয়ে নিতে পারবেন। সাইজ 38 থেকে 46 সাইজ কিন্তু অ্যাভেলেবেল। মাত্র 1600 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। মাত্র কত? 1600 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন আছে। এই দেখেন একটা জিনিস কত সুন্দর করে হচ্ছে এভাবে কাজ করা, সাইডেও কিন্তু এই যে ঠিক এইভাবে কাজ করা। সো মিস করা যাবে না, খুবই প্রিমিয়াম মানের, হাতায় কাজ করে দেওয়া। মাত্র কত?
1600 টাকা।
1600 টাকায় আপনারা এই সিঙ্গেল পিস এত সুন্দর একটা প্রোডাক্ট নিতে পারবেন। আমি বলবো যে কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন।
লাস্ট।
এটা হচ্ছে যারা রেড লাভার তার জন্য হচ্ছে এটা একদম পুরা বডিতে কিন্তু একদম খুবই সুন্দর কাজ। এখানে প্যাসেজ, এখানে boring, sequence A to Z, এখানে নেটের দেখেন কত সুন্দর প্যাসেজ করে দিয়ে হাতায় কাজ, পুরা বডিতে কাজ। আমি বলবো যে এটা যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন, এটা মিস করবেন না। যারা রেড লাভার আছেন তার জন্য হচ্ছে এটা। প্রাইস কত বলেন তো? মাত্র 1600 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন, যার যেভাবে লাগবে। যদি মনে হয় যে না আমি লাইভ কেনাকাটা, আমি তো বলি যে আসলে আপনারা লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন। আর যারা অনলাইনে নিতে চান একদম ইজি, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের পেজে ইনবক্স করে দেন। আর যারা হচ্ছে আমাদের প্রতিটা শোরুম ভিজিট করতে চান অবশ্যই যার যেখানে কাছে হবে অবশ্যই শোরুমটা ভিজিট করে নিয়ে নেবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের পাশে হচ্ছে কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar।
একদম ইজি লোকেশন, আমি বলবো যে কেউ মিস করবেন না। যার যেখানে কাছে হবে অবশ্যই নিয়ে নেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন এত দিয়ে আবার বাস করা লাগবো তো।